আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, কেমন আছেন আপনারা? তো আমাদের যে প্রথম 10 পর্বের শব্দের অর্থের ক্লাসগুলো ছিল সেগুলো সমাপ্তি হয়েছে ইতিমধ্যেই। আজকে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের শব্দার্থ থেকে বাক্য তৈরি করা পর্বগুলো। আশা করি আপনারা আমাদের শব্দার্থের পর্বগুলো সবগুলো দেখেছেন। 10টি ক্লাস আমরা শব্দার্থ নিয়ে আলোচনা করেছি। 10টি ক্লাসে ভিডিওগুলো সবগুলো ইউটিউবে আপলোড করছি। আশা করি আপনারা দেখবেন, আপনারা এগুলা থেকে আশা করি শিখতে পারবেন। তো আজকে থেকে শুরু করতে যাচ্ছি আমাদের বাক্য তৈরি করার পর্বগুলো। আপনাদের যে কোনো প্রকার কমেন্টস থাকলে, যে কোনো প্রকার কথাবার্তা থাকলে আপনারা আমাকে অবশ্যই মেসেজ করে জানাবেন, কমেন্টে কমেন্ট করবেন। ওকে, তো শুরু করলাম আজকের ক্লাসটি। আশা করি আপনারা মনোযোগী হবেন। আপনি এখানে বসুন, এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইজলিস হেনা। আপনি এখানে বসুন মানে হচ্ছে ইনতা ইজলিস হেনা। শব্দ অর্থগুলো হচ্ছে ইনতা, ইনতা অর্থ তুমি বা আপনি, ইজলিস, ইজলিস অর্থ বসা, হেনা, হেনা অর্থ এখানে। আমাকে আপনি 100 টাকার খুচরা দিতে পারবেন? ইনতা ইকদার জিবো মিয়াত রিয়াল সার্ফ আনা। ইনতা ইকদার জিব মিয়াত রিয়াল সার্ফ আনা মানে আমাকে আপনি 100 টাকার খুচরা দিতে পারবেন। এখানে শব্দের অর্থগুলো হচ্ছে ইনতা, ইনতা অর্থ তুমি, ইকদার, ইকদার অর্থ পারা, জিব, জিব অর্থ দেওয়া, মিয়াত রিয়াল মানে 100 টাকা, সার্ফ, সার্ফ অর্থ খুচরা। ইনতা ইকদার জিব মিয়াত রিয়াল সার্ফ আনা মানে আপনি কি আমাকে 100 টাকার খুচরা দিতে পারবেন? আমাদের পরের বাক্যটি হচ্ছে না, আমি এখন দিতে পারবো না। এর আরবি অর্থ হচ্ছে লা আনা মা ইকদার দাহিন। লা আনা মা ইকদার দাহিন মানে না, আমি এখন দিতে পারবো না। শব্দ অর্থগুলো হচ্ছে লা, লা অর্থ না, আনা, আনা অর্থ আমি, মাইকদার, মাইকদার অর্থ পারবো না। লা আনা মাইকদার দাহিন, আমি এখন দিতে পারবো না। তুমি এখন কোথায় যাচ্ছ? ইনতা ফ্যান রো আলহিন। ইনতা ফ্যান রো আলহিন মানে তুমি এখন কোথায় যাচ্ছ। শব্দের অর্থগুলো হচ্ছে ইনতা, ইনতা অর্থ তুমি, ফ্যান, ফ্যান অর্থ কোথায়, রো, রো অর্থ যাওয়া, আলহিন, আলহিন অর্থ এখন। ইনতা ফ্যান রো আলহিন মানে তুমি এখন কোথায় যাচ্ছ। আমার কাছে কাজ নেই। আনা মা ইন্দি সগল। আনা মা ইন্দি সগল অর্থ আমার কাছে কাজ নেই। শব্দ অর্থগুলো হচ্ছে আনা, আনা অর্থ আমি বা আমার, মা ইন্দি অর্থ আমার কাছে, সুগল, সুগল অর্থ কাজ। আনা মা ইন্দি সগল মানে আমার কাছে কাজ নেই। আমি দুঃখিত, আমি এটা করতে পারবো না। আনা আসিফ। আনা মাইকদার সই হাদা। আনা মাইকদার সই হাদা আনা আসিফ মানে আমি দুঃখিত, আমি এটা করতে পারবো না। আনা, আনা অর্থ আমি, আসিফ, আসিফ অর্থ দুঃখিত, মাইকদার, মাইকদার অর্থ পারবো না, সই, সই অর্থ করা, হাদা, হাদা অর্থ এটা।
আমি দুঃখিত, আমি এটা করতে পারবো না। আনা আসিফ আনা মাইকদার সই হাদা। আমি দেখতে চাই কে এই কাজটা করতে পারে। এর আরবি অর্থ হচ্ছে আনা এ বিশুফ মিন নফর সই হাদা সগল। আনা এ বিশুফ মিন নফর সই হাদা সগল মানে আমি দেখতে চাই কে এই কাজটি করতে পারে। শব্দ অর্থগুলো হচ্ছে আনা, আনা অর্থ আমি, এবি, এবি মানে চাই, সুপ, সুপ অর্থ দেখা, মিন, মিন মানে কে, সহি, সহি মানে করা, হাদা, হাদা মানে এটা, সগল, সগল অর্থ কাজ। আমি দেখতে চাই কে এই কাজটি করতে পারে। আনা এবি সুফ মিন নফর সই হাদা সগল। এই জায়গাটি আমার। হাদা মাকান হাগ্গি। হাদা মাকান হাগ্গি এর বাংলা হচ্ছে এই জায়গাটি আমার। শব্দ অর্থগুলো হচ্ছে হাদা, হাদা অর্থ এটা, জায়গা, জায়গা মানে মাকান, হাগ্গি, হাগ্গি মানে আমার, এই জায়গাটি আমার মানে হাদা মাকান হাগ্গি। আমি হাসপাতালে যাব ডাক্তার দেখাইতে। এর আরবি অর্থ হচ্ছে আনারো মোস্তশফা সুপলি তাবিব। আনারো মোস্তশফা সুপলি তাবিব মানে আমি হাসপাতালে যাব ডাক্তার দেখাতে। শব্দ অর্থগুলো হচ্ছে আনা, আনা অর্থ আমি, রো, রো অর্থ যাওয়া, মোস্তশফা অর্থ হাসপাতাল, সাপলি তাবিব অর্থ ডাক্তার দেখাইতে। আনা রো মোস্তশফা সুফলি তাবিব মানে আমি হাসপাতালে যাব ডাক্তার দেখাইতে। আমি তোমাকে চিনি না, তুমি কে? এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি আরেফ ইনতা মিন ইনতা। আনা মাফি আরেফ ইনতা মিন ইনতা মানে আমি তোমাকে চিনি না, তুমি কে? শব্দ অর্থগুলো হচ্ছে আনা, আনা মানে আমি, আরেফ, আরেফ অর্থ জানা, ইনতা, ইনতা অর্থ তুমি, মিন ইনতা মানে তুমি কে। আমি তোমাকে চিনি না, তুমি কে? আনা মাফি আরেফ ইনতা মিন ইনতা। তুমি অপেক্ষা করো, আমি আসছি। ইনতা খাল্লি ইন্তেজার আনা যাই। ইনতা খাল্লি ইন্তেজার আনা যাই। তুমি অপেক্ষা করো, আমি আসছি। শব্দ অর্থগুলো হচ্ছে ইনতা, ইনতা অর্থ তুমি, খাল্লি, খাল্লি অর্থ থাক, ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা, আনা, আনা অর্থ আমি, যাই, যাই মানে আসা। তুমি অপেক্ষা করো, আমি আসছি। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ওয়াগ্গেফ আনাইজি। রুমে খাবার নেই। গোরফা মাফি মজুদ আক্কেল। গোরফা মাফি মজুদ আক্কেল এর বাংলা হচ্ছে রুমে খাবার নেই। শব্দের অর্থগুলো হচ্ছে রুম মানে গোরফা, মাফি মজুদ মানে জমা নেই, আক্কেল, আক্কেল মানে খাওয়া। গোরফা মাফি মজুদ আক্কেল অর্থ রুমে খাবার নেই। কাজ নেই অনেক দিন। শোগল মাফি মাররা ইয়ম। শোগল মাফি মাররা ইয়ম এর বাংলা হচ্ছে কাজ নেই অনেক দিন। শব্দের অর্থগুলো হচ্ছে শোগল, শোগল অর্থ কাজ, ইয়ম, ইয়ম অর্থ দিন, মাফি, মাফি অর্থ নেই, মাররা, মাররা মানে অনেক।
শোগল মাফি মাররা ইয়ম, কাজ নেই অনেক দিন হলো। আমি অপেক্ষা করছি কিন্তু তুমি আসোনি। আনা ইন্তেজার লেকিন ইনতা মাফি ইজি। আনা ইন্তেজার লেকিন ইনতা মাফি ইজি। আমি অপেক্ষা করেছি কিন্তু তুমি আসোনি। শব্দ অর্থগুলো হচ্ছে আনা, আনা অর্থ আমি, ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা, ইনতা, ইনতা অর্থ তুমি, মাফি ইজি অর্থ আসোনি। আনা ইন্তেজার লেকিন ইনতা মাফি ইজি, আমি অপেক্ষা করেছি কিন্তু তুমি আসোনি। আমাদের পরের বাক্যটি হচ্ছে আমার কাজ লাগবে জরুরি। আনা আবগা শোগল মুস্তাজেল। আনা আবগা শোগল মুস্তাজেল। এর বাংলা হচ্ছে আমার কাজ লাগবে জরুরি। শব্দ অর্থগুলো হচ্ছে আনা, আনা অর্থ আমি বা আমার, আবগা, আবগা মানে দরকার, শোগল, শোগল মানে কাজ, মোস্তাজেল মানে জরুরি। আমার কাজ লাগবে জরুরি। আনা আবগা শোগল মোস্তাজেল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।